কৈলাসহর পৌর পরিষদের দুর্গাপুর এলাকায় এক ভাড়াটিয়া ছাত্রীর সঙ্গে অশ্লীল আচরণের অভিযোগ উঠেছে বাড়ির মালিক নির্মল ভট্টাচার্যের বিরুদ্ধে। জানা যায়, ফটিকরায় সমরুছড়া এলাকার এক ছাত্রী পড়াশোনার জন্য দুর্গাপুরে এসে ভাড়া থাকতেন। সোমবার সকালে ঘর পরিষ্কার করার সময় বাড়ির মালিক রুমে প্রবেশ করে তার সঙ্গে খারাপ আচরণ করে বলে অভিযোগ। ছাত্রীটি সঙ্গে সঙ্গে অন্যান্য সহপাঠীদের জানালে বিষয়টি ফটিকরায় তার পরিবারের কাছে পৌঁছায়। পরে আত্মীয়রা কৈলাসহর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মহিলা থানার ওসি স্বর্ণ দেববর্মা মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছেন। ঘটনায় জনজাতি সংগঠন ও আত্মীয়রা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
যিনি ওই রেন্টেড হাউসের যে ওনার, উনি, ওনার নাম হচ্ছে নির্মল ভট্টাচার্য, দুর্গাপুর বাড়ি। তো উনি যে মাত্র মেয়েটা একলা পেয়ে তৎক্ষণাৎ ওই রুমের মধ্যে প্রবেশ করেছে। করার পরিপ্রেক্ষিতে উনি বলে বিছানাটা ঠিক করছিল, ঠিক তখনই ওনাকে বিভিন্নভাবে খারাপ কথার মাধ্যমে মেয়েকে কনভিন্স করার চেষ্টা করছিল আর কি। এরপরে মেয়েটা যখন রাজি হয়নি, তখন জোর জবরদস্তি করার চেষ্টা করেছে। ঠিক তখনই মেয়েটা কোনো মতে সাহস জুগিয়ে ওখান থেকে ওনাকে পুশ করে ওখান থেকে বেরিয়ে গেছে। এবং বেরিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে সমগ্র যারা এখানে যারা তাদের যে ক্লাসমেট যারা রয়েছে তাদেরকে খবর দিয়েছে। খবর দেওয়ার পরিপ্রেক্ষিতে যারা আইনগতভাবে কি কি সিদ্ধান্ত নেওয়া দরকার সেভাবে আইনানুগ সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর কি। এবং ওনার যে রেন্টেড যে মালিকের বিরুদ্ধে একটা এফআইআর এখানে লঞ্চ করা।